হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমার সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওর বিষয়টি হচ্ছে যে তোমরা কীভাবে এক ক্লিকে, যে তোমাদের অনেক সময় অনেকের অনেকগুলো ফেসবুক একাউন্ট হয়ে যায়, তোমরা অনেকগুলো ফেসবুক একাউন্ট খুলে ফেলো, তো এগুলো কীভাবে এক ক্লিকে ডিলিট করতে পারো আজকে তোমাদেরকে সেটি দেখিয়ে দেবো। বেশি কথা পারবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদেরকে দেখানোর সুবিধার জন্য আমি আমার ফোন স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিবে। তো ওপেন করার পর তোমরা দেখতে পারছো কোনাতে যে থ্রি লাইন মেনু আছে সেটিতে ট্যাপ দিয়ে দিবে এবং পরবর্তীতে স্ক্রলিং করে নিচে যাবে এবং পরবর্তীতে সেটিংয়ে ট্যাপ দিয়ে দিবে। এবং এখানে দেখতে পারতেছো অনেকগুলো অপশন আছে, personal details, personal security and performance verification. তোমরা এখানে একটি ট্যাপ দিয়ে দিবে, তাহলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। এখানে পরবর্তীতে দেখতে পারতেছো যে পার্সোনাল ডিটেলস একটা অপশন আছে, সেখানে ট্যাপ দিয়ে দিবে। তো পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা account out ownership and control, এখানে ট্যাপ দিয়ে দিবে। তো এখানে এরকম একটি আবার ইন্টারফেস তোমাদের সামনে শো করবে, ডিএক্টিভ অ্যান্ড ডিলিটেশন, এখানে তোমরা ট্যাপ দিয়ে দিবে। পরবর্তীতে এখানে তোমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেটিও শো করবে। এখানে তো আমাদের Wasibullah Sarker এই ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছি, এটির উপর আমরা একটা ট্যাপ দিয়ে দিলাম এবং পরবর্তীতে এখানে আমরা আবার কনফার্ম দিয়ে দিব এবং কি আবার এই যে কন্টিনিউ তোমাদের যে পেজগুলো আছে এগুলো কিন্তু একসাথে ডিলিট হয়ে যাবে, আইডির সাথে সাথে এখানে কন্টিনিউ দেওয়া দেওয়া লাগবে। এবং কি এখানে দেখতে পারতেছো যে এখন তোমাদের যে আইডিটি ডিলিট করবে এবং আইডির সাথে সাথে যে মানে পেজগুলো খুলছিলা যে পেজগুলো ডিলিট হয়ে যাবে। এখন তোমরা যে মানে যদি এখন ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাও তো এখানে তোমাদের যে পাসওয়ার্ড আছে তো পাসওয়ার্ডটি দিয়ে দিবে, তার সাথে সাথে সাবমিট করার সাথে সাথে তোমরা আইডিটি লগ আউট হয়ে যাবে। এবং তো বন্ধুরা আসলে এভাবে আমরা একটি ফেসবুক একাউন্ট ডিলিট করতে পারি। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।